সম্প্রতি সিডনির বন্ডাই বিচে ঘটে যায় এক ভয়াবহ বন্দুক হামলা, যা পুরো শহরকে শোকের ছায়ায় ঢেকে দেয়। ইহুদি ধর্মীয় উৎসব হানুকাহ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তখন ১,০০০-এরও বেশি মানুষ উপস্থিত ছিলেন। হঠাৎ শুরু হওয়া গুলিবর্ষণে মুহূর্তের মধ্যেই আনন্দঘন পরিবেশ রূপ নেয় আতঙ্ক এবং রক্তাক্ত বিভীষিকায়। হামলার সময়ে অর্ধশতাধিক মানুষ আহত হন এবং ১৫ জনের প্রাণ হারিয়ে যায়। মুহূর্তের মধ্যে সৈকত এলাকা পরিণত হয় রণক্ষেত্রে এবং সবাই নিরাপদে বের হওয়ার চেষ্টা করতে থাকে। পুলিশের তদন্তে জানা গেছে, এই হামলার পরিকল্পনায় ছিলেন দুজন, বাবা ও ছেলে, বয়স যথাক্রমে ৫০ এবং ২৪। হামলার ঘটনায় নিহত হন বাবা সাজিদ আকরাম, যিনি মূলত ভারতের হায়দ্রাবাদ থেকে অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন। তার ছেলে নাভিদ আকরাম গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ জানায়, এই হামলা ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে চালানো হয়েছিল, কারণ এটি হানুকাহ উৎসবের সময় সংঘটিত হয়েছে। এদিকে জানা যায়, হামলাকারী সাজিদ আকরামের পরিবার ভারতীয় হায়দ্রাবাদ শহরভিত্তিক। ১৯৯৮ সালে অস্ট্রেলিয়ায় যাওয়ার পর থেকে তিনি মাত্র ৬ বার ভারতে সফর করেছেন। মূলত পারিবারিক কারণে বয়স্ক বাবা মায়ের সঙ্গে দেখা এবং সম্পত্তি সংক্রান্ত কাজ ছিল তার। পুলিশের ভাষ্য অনুযায়ী, তার পরিবারের কাছে সাজিদের কোনো উগ্রবাদী চিন্তাভাবনা বা সহিংস কার্যক্রমের কোনো পূর্ব ধারণা ছিল না। তিনি তার ডিগ্রি শেষ করার পর অস্ট্রেলিয়ায় কাজের সন্ধানে যান এবং পরে ইউরোপীয় বংশোদ্ভূত এক নারীকে বিয়ে করেন। যদিও সাজিদ ভারতীয় পাসপোর্টধারী ছিলেন, তার সন্তানরা অস্ট্রেলিয়ার নাগরিক এবং অস্ট্রেলিয়ান পাসপোর্টধারী। তদন্তে উঠে এসেছে, হামলার কয়েক সপ্তাহ আগে বাবা ও ছেলে ফিলিপিন্সে একটি সফর করেছিলেন। বর্তমানে পুলিশ খতিয়ে দেখছে সেই সফরের উদ্দেশ্য এবং হামলার সঙ্গে এর কোনো যোগসূত্র আছে কিনা। হামলার ধরন, পরিকল্পনা এবং জনবহুল স্থানে চালানো গুলিবর্ষণ দেখে পুলিশ এটিকে সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচনা করছে। এই ভয়াবহ পরিস্থিতির মাঝেও উঠে আসে এক সাহসী মানুষের কাহিনী। ৪৩ বছর বয়সী আহমেদ আল আহমেদ ফলের দোকানের মালিক এবং দুই সন্তানের জনক হামলাকারীর কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেন। তিনি নিজে গুলি খাওয়ার ঝুঁকি নিয়ে হামলাকারীকে মাটিতে ফেলে দেন এবং অস্ত্র তার দিকে তাক করিয়ে বাধ্য করেন পিছু হাঁটতে। মুহূর্তের মধ্যে তার সাহসিকতা বহু মানুষের জীবন বাঁচায়। হাতে ও বাহুতে গুলিবিদ্ধ হওয়ার পরও আহমেদ দ্রুত হাসপাতালে ভর্তি হন এবং অস্ত্রোপচার সম্পন্ন হয় তার। ঘটনার পর অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ও new সাউথ ওয়েলসের প্রিমিয়ার ক্রিস মিন্স আহমেদ আল আহমেদের সাহসিকতার প্রশংসা করেছেন। আন্তর্জাতিক মহলেও তাকে এক বাস্তব নায়ক হিসেবে স্বীকৃতি দিয়েছে। তার পরিবার প্রার্থনা করছেন তার দ্রুত আরোগ্যের জন্য এবং গর্বিতভাবে জানিয়েছেন, আহমেদের সিদ্ধান্ত সম্পূর্ণ মানবিক ও বীরত্বপূর্ণ ছিল। বন্ডাই বিচের এই ঘটনা দেখিয়েছে সন্ত্রাসের কোনো ধর্ম, কোনো দেশ বা জাতি নেই। তবে মানবতার সাহসিকতা যে ভয় ও বিভীষিকার মাঝেও মানুষকে বাঁচাতে পারে, তা সেদিন অভিজ্ঞতা হয়ে ধরা দেয়।